আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর শিক্ষণ শিক্ষণ যে দুধ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বেলা সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগণের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর অলিয়াল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর উপর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। স্বাস্থ্য সেবায় ইউনানী ও আয়ুর্বেদের চিকিৎসার গুরুত্ব ও করণীয়। আল্লাহ পাক মানবতার কল্যাণে, মানবতার স্বাস্থ্য সুরক্ষার জন্য আল্লাহ পাক আল্লাহ প্রদত্ত নিয়ামত গাছ গাছালির মধ্যে আল্লাহ রোগ নিরাময়, রোগ প্রতিরোধ, রোগ আরোগ্যের ক্ষমতা আল্লাহ পাক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, গৌরব, কৃতিত্ব একমাত্র আল্লাহ পাকের জন্য, যিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। মহান আল্লাহ পাক এই মানব স্বাস্থ্যের সুরক্ষার জন্য, স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার জন্য আল্লাহ পাক উদ্ভিদ, প্রাণীজ, খনিজ বিভিন্ন এই ভেষজ উপাদানের মধ্যে অফুরন্ত নিয়ামত আল্লাহ দান করেছেন, যা মানবের স্বাস্থ্য সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। এটা আল্লাহ পাকের দয়া ও করুণা। তাই আল্লাহ পাক এই মানবতার কল্যাণে সচেতনতামূলক উপদেশ আল্লাহ পাক দিয়েছেন। কোরআন পাকের অসংখ্য আয়াতের মাধ্যমে আল্লাহ পাক এই মানবতার মানবতার কল্যাণে, মানবের সুস্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যকে সুরক্ষা করার জন্য কোরআন পাকে অসংখ্য আয়াতের মাধ্যমে আল্লাহ পাক এর উপদেশ প্রদান করেছেন। যেমন এখানে মধুর কথা উল্লেখ করা হয়েছে, মধুর একটা সূরাই আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। এখানে রসুনের কথা উল্লেখ করা হয়েছে, পেঁয়াজের কথা উল্লেখ করা হয়েছে, মুসুরির ডালের কথা উল্লেখ করা হয়েছে, এখানে কালোজিরির কথা উল্লেখ করা হয়েছে, গরুর দুধের কথা উল্লেখ করা হয়েছে, এবং বিভিন্ন পানীয় মাশরুমের কথা উল্লেখ করা হয়েছে। কোরআন পাকে একটা সূরা আছে তিন ও তিন ওয়া জাইতুনি, এখানে আল্লাহ পাক এই তিন ফলের কসম কসম করেছেন। এখানে আল্লাহ পাক রোগ নিরাময়ের জন্য বিভিন্ন এই খাদ্য উপাদান, এই মশলা জাতীয় যে খাদ্যগুলো আছে প্রত্যেকটাই মহা উপকারী ওষুধ। আল্লাহ রসুনের কথা উল্লেখ করেছেন, রসুন মহা উপকারী ওষুধ। এখানে এলাচি, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ প্রত্যেকটা মহা উপকারী ওষুধ। তো সর্বোপরি বিনয়ের সাথে আমি এটুকুই বলতে চাই, জনগণ মানবতার সচেতনতা, স্বাস্থ্যকে সুরক্ষা করার জন্য আল্লাহ পাকের প্রদত্ত যে নিয়ামত, এই নিয়ামতের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে স্বাস্থ্যকে পুনরুদ্ধার, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সুস্থ সবল, যা মানবতার কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারে। আসো আমরা আল্লাহ প্রদত্ত নিয়ামতের এই ন্যাচারাল উপাদান, ভেষজ উপাদান, খাদ্য, ওষুধ, এগুলাকে আমরা খাদ্যাভ্যাসে পরিণত করি এবং সঠিক একজন রেজিস্টার্ড হাকিম, একজন রেজিস্টার্ড চিকিৎসক, একজন রেজিস্টার্ড ডাক্তার এই ন্যাচারাল ইউনানি ও আয়ুর্বেদিক এই চিকিৎসার সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সঠিক সচেতনতার মাধ্যমে দুরারোগ্য ব্যাধি, hepatitis B virus, medical unfit unfit নারী ও পুরুষের গোপনীয় যাবতীয় জটিল সমস্যা, জরায়ুর টিউমার ও ক্যান্সার, থাইরয়েড, বন্ধ্যাত্ব, ডায়াবেটিক্স, কিডনির সমস্যা, ব্রেনের সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, এই সমস্ত বিভিন্ন জটিল এবং পুরাতন রোগী ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিক সঠিক ওষুধ, সঠিক চিকিৎসা এবং সঠিক সচেতনতার মাধ্যমে নির্মূল হওয়া সম্ভব ইনশাল্লাহ। কারণ এই নিয়ামত আল্লাহ পাকের দেওয়া বিশেষ নিয়ামত। আসুন স্বাস্থ্য সুরক্ষায় আমরা কেমিক্যালকে বর্জন করার প্রচেষ্টা করি। তবে বিশেষ প্রয়োজন, যেখানে অ্যালোপ্যাথিক চিকিৎসার বিশেষ প্রয়োজন সেখানে চিকিৎসা করতে হবে, যেখানে হোমিও চিকিৎসার বিশেষ প্রয়োজন সেখানে হোমিও চিকিৎসা করতে হবে, যেখানে ইউনানি আয়ুর্বেদ চিকিৎসা প্রয়োজন সেখানে করতে হবে। অর্থাৎ যখন যেই চিকিৎসা প্রয়োজন সেটাই করতে হবে। প্রত্যেকটা প্যাথি প্রয়োজন। এখানে কেউ কারোর প্রতি অবহেলা, কারোর প্রতি হিংসা, বিদ্বেষ এইগুলা পরিহার করা আমাদের সকলের উচিত। কারণ যে আসুন মানবতার কল্যাণে আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে বড় জ্ঞানী যদি কেউ হয়ে যায়, নিশ্চয়ই সে মুসলমান নয়, সে মুশরেক, সে মুনাফেক, সে কাফের। আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে যে বড় জ্ঞানী হবে। যুগ উপযোগী চিকিৎসা, অ্যালোপ্যাথিক চিকিৎসা, এটা মানবতার কল্যাণে বিভিন্ন যুগ উপযোগী কাজ করতেছে। তবে স্থায়ী সমাধান, স্থায়ী রোগ আরোগ্যের জন্য ন্যাচারাল, আল্লাহ প্রদত্ত ন্যাচারাল গাছগাছালির মাধ্যমে যে উপকার, এটা এর প্রাপ্তির এ এটার কোনো বিকল্প নাই। কারণ এটা আল্লাহ প্রদত্ত বিশেষ নিয়ামত। এটা যুগ যুগ ধরে, শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে এই নিয়ামত আল্লাহ আল্লাহর বান্দার জন্য আল্লাহ দান করতেছেন। তো যাই হোক, তো আমরা বেশি বেশি করে এই সবজি, ফলমূল এগুলা খাবো এবং ফুড ড্রিঙ্কস যেগুলা কেমিক্যালযুক্ত খাবার, এই সমস্ত খাবারগুলা বাচ্চাদেরকেও খেতে দেবো না। যেমন আমাদের দেশে দেখবেন বাচ্চাদেরকে বিভিন্ন চকলেট, ক্যান্ডি, জুস এই সব বিভিন্ন খাওয়ানো হয়, এগুলো বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। একটা বাচ্চার জন্য এই ন্যাচারাল খাবারগুলা, ফুল, ন্যাচারাল ফল, ঠিক আছে, ফুলের সুবাস, রৌদ্র, সেগুলি সবগুলি আল্লাহ পাকের বিশেষ নিয়ামত। শুধু বাচ্চাদেরকে যদি রৌদ্র লাগানো হয়, সকালবেলার সূর্যের তাপ লাগানো হয়, এটা বাচ্চার জন্য বিভিন্ন রোগ নিরাময়ের প্রতিকার হবে। শুধু বাচ্চা নয়, ছোট বড় গরিব ধনী যে কোনো মানুষের জন্য আল্লাহ পাকের যে নিয়ামত, এই রৌদ্র, এই বৃষ্টি, এই এই বর্ষা, এই বাতাস, সব কিছুই আল্লাহ পাকের বিশেষ নিয়ামত। এই ন্যাচারালি এইগুলা আমাদের প্রয়োজন স্বাস্থ্যকে সুরক্ষার জন্য। ন্যাচারালের কোনো বিকল্প নেই। এই জন্যই শেষ পর্যন্ত যত বড় বিশেষজ্ঞ না কেন, শেষ পর্যন্ত বলেন এই ন্যাচারালের উপর নির্ভর ছাড়া কোনো গতি নেই। আসুন স্বাস্থ্য সুরক্ষায়, মানবতার কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে, স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করার চেষ্টা করি। কারণ আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আমাদের যে জ্ঞান দিয়েছেন এবং আমাদের জন্য যে খাদ্য, ভেষজ, এই ওষুধ, এই নিয়ামত আল্লাহ দান করেছেন, এর সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে আমরা সুস্বাস্থ্য থাকার চেষ্টা করি। এটাই হোক আমাদের প্রত্যয়, এটাই হোক আমার উদ্দেশ্য, এটাই হোক মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, জাতিদের কল্যাণে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রচেষ্টাই আমরা কামনা করি। এর নিজ আমাদের মধ্যে নাই কোনো হিংসা, নাই কোনো বিদ্বেষ, নাই কোনো অহংকার, কারণ সমস্ত নিয়ামত আল্লাহ পাকের। যেই পেতেই হোক না কেন সব কিছুতেই আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া আসলে আরোগ্য হয় না।
ডাক্তার উসিলা মাত্র। এই জন্য আসুন, যখন যা প্রয়োজন, যেভাবে প্রয়োজন, ওইভাবেই আমরা এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করি। সর্বোপরি ইসলামী অনুশাসন মেনে চলা খুবই জরুরি। ইসলামী অনুশাসনের মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময়, রোগ প্রতিরোধের বিভিন্ন, যেমন বিজ্ঞানীরা গবেষণা করা দেখেছেন যে দাঁড়িয়ে পানি খাওয়া পানি খাওয়া কিডনির জন্য ক্ষতিকর, আরও বিভিন্ন ক্ষতিকর। এইভাবে বিভিন্ন যে রোজা মানুষের জন্য কল্যাণকর, উপকারী, এইভাবে যত রকমের ইসলামী অনুশাসন আছে, প্রত্যেকটা ইসলামী অনুশাসনের ভিতরে রোগ নিরাময়, রোগ প্রতিরোধ এবং বিভিন্ন সচেতনতামূলক এই ইসলামী অনুশাসন মানার মাধ্যমে স্বাস্থ্যকে সুরক্ষিত, সুস্থ রাখার এক বিশেষ প্রক্রিয়া। বিশেষ করে এইডস ভাইরাসগুলা এই স্বাস্থ্য ও ইসলামী অনুশাসন না মানার কারণেই আমাদের মধ্যে এই ভাইরাস রোগগুলা ছড়ায়। আসুন আমরা নিজে সুস্থ থাকার চেষ্টা করি, ন্যাচারাল খাদ্য খাবার এবং ন্যাচারাল ওষুধ আমরা ব্যবহার করি এবং অপরকে ব্যবহার করার পরামর্শ দেই এবং নিজে সুস্থ থাকি, অপরকে সুস্থ রাখার প্রচেষ্টা করি। এই হোক আমাদের প্রত্যয়, আমাদের উদ্দেশ্য। মানবতার কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে, স্বাস্থ্য সুরক্ষায় আমরা এই কাজগুলো করি। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা থেকে আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা নিজে নিজে ওষুধ সেবন থেকে বিরত থেকে, কারণ বর্তমানে ইউটিউব, ফেসবুক বিভিন্নভাবে অপপ্রচার এবং জেনে না জেনে বিভিন্ন রকমের মিথ্যা, না জানা, না অপপ্রচারের মাধ্যমে আমাদের কে সাধারণ জন জনগণকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। তাই একজন রেজিস্টার্ড হাকিম, একজন রেজিস্টার্ড চিকিৎসক, একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং স্বাস্থ্য সচেতন মাধ্যমে আমরা নিজেরা স্বাস্থ্য সুস্বাস্থ্য গঠনে আমরা ভূমিকা রাখার প্রচেষ্টা করি। আমা আল্লাহ বালাগ। আসসালামু আলাইকুম।